ভাই, বিশ্ব মানবতার জন্য যুদ্ধ কতটা হুমকি ডেকে আনবে বলে আপনি মনে করেন?
জি। ধন্যবাদ আল মাহমুদ ভাইকে। নেক্সাস টিভির সৌজন্যে আজকের এই বর্তমান সময়ে সারা বিশ্বের নজর যেদিকে, সেই ইরান ইসরায়েল যুদ্ধের ইস্যুতে আজকে যে আলোচনা অনুষ্ঠান হচ্ছে, এখানে সম্মানিত যারা অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি সালাম জানাচ্ছি। সালামু আলাইকুম। আমি একটু আমাকে সময় দিতে হবে, কারণ এই বিষয়টা আসলে একদিনের বিষয় না, এটা শত শত বছর ধরে এই ইস্যুগুলো চলে আসছে। এটা তো এক মিনিট দুই মিনিটে বলার মতো কিছু না। তার আগে আমাদের অন্যান্য বক্তারা যে কথাগুলো বলেছে, আমি তার জন্য অলি ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো তার গঠনমূলক আলোচনার জন্য। অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমাদের দেলোয়ার ভাইও কিছুটা এক পেশে বলার চেষ্টা করলেও তিনি কিন্তু বিশ্ব মানবতার যে মানবিক বিপর্যয়ের বিষয়টা মানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আর নাসিম ভাইও বলেছে আমরা আমাদের উপস্থাপকের বক্তব্য শুনতে পারিনি, তিনি যে আমাদের এই আজকের যে টপিক, এই টপিক্সের উপরে যে তিনি তার মন্তব্যটা করবে, টোটাল তিনি কিভাবে এটাকে দেখছে সেটা আমরা শুনতে পারিনি, সেটা আমরা শুনবো। তো প্রথম হচ্ছে ইসরায়েল রাষ্ট্রটার প্রতিষ্ঠাকাল সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর ইসরায়েল রাষ্ট্রটা আসলে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিশ্বব্যাপী যুদ্ধ করে যাচ্ছে, বিশ্বের সবার সাথে তারা যুদ্ধ করে যাচ্ছে। এর আগে মুসলিম জোটদের সাথে যুদ্ধ করেছে, ফিলিস্তিনের সাথে যুদ্ধ করছে, এখন ইরানের সাথে যুদ্ধ করছে। আর মেন কথা হচ্ছে যে আজকের যে ঘটনা, অনেকেই প্রশ্ন করেছে যে যখন ইসরায়েল আর ফিলিস্তিনির যুদ্ধ চলছে দীর্ঘদিন যাবৎ, এমন একটা সময়ে দুই দেশেরই সাময়িক এবং মানবিক বিপর্যয় ঘটতেছে, পৃথিবী জুড়ে এর অর্থনৈতিক একটা প্রভাব পড়তেছে, এই সময় কেন ইসরায়েল ইরানের উপর আক্রমণটা করলো? ইসরায়েলও জানে যে ইরানের উপর আমরা আক্রমণ করলে তারা আমাদের পাল্টা আক্রমণ করবে, একটা বড় ধরনের যুদ্ধ লেগে যাবে। তারপরেও কেন তারা এই যুদ্ধটা করলো? এই প্রশ্নটা আমি বিভিন্ন জায়গায় শুনতেছি। আসলে যেটা যতটুকু জানি তার পরিপ্রেক্ষিতে শুনলাম যে আসলে এই ইসরায়েলের যে নজরদারি মূলত হচ্ছে ইরানের উপর ইসরায়েলের নজরদারি অনেক বেশি। তাদের মানবিক যে বিজ্ঞানীরা আছে, যেটার মাধ্যমে ইরান বিশ্বের একজন ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেই পারমাণবিক ক্ষমতাধর হওয়ার যে চেষ্টা, তার পিছনে যারা আছে তারা হচ্ছে মেন হচ্ছে পারমাণবিক বিজ্ঞানী। সেই বিজ্ঞানীদের টার্গেট আজকে থেকে না, অনেক দিন ধরে টার্গেট করে রাখা হয়েছে। যখনই সুযোগটা আসছে তখনই তারা আর অন্য কোনো বিবেচনা করেনি, সরাসরি অ্যাটাকে চলে গেছে। এর পিছনে অবশ্যই আমেরিকা, এবং আপনারা জানেন যে G7 এর একটা সম্মেলন হয়ে গেল বিশ্ব মোড়লদের, যারা বিশ্ব চালায় সেই বিশ্ব মোড়লদের একটি সম্মেলন হয়ে গেল। সেই সম্মেলন থেকে তারা ইসরায়েলকে সমর্থন দিয়েছে, বলছে যে ইরানের মতো মানে সন্ত্রাসীকে তারা সমর্থন দিতে পারে না। ইরানকে নিঃস্বার্থ, আপনি যে বললেন এখানে দেলোয়ার ভাই বললো যে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে ইরানকে। আবার হচ্ছে ইরানের যে প্রেসিডেন্ট আছে খামেনি, তিনি আবার একটা বিবৃতি দিয়েছে যে ভেঙে যাবে মস্কা, মানে মস্কা ভেঙে যাবে তবে মস্কাবে না আর কি, যে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সে সংগ্রাম করে যাবে, পরাজিত বরণ করবে না। আসলে এগুলো হচ্ছে রাজনৈতিক বক্তব্য। মেন যে আপনি ব্যাপারটা বললেন যে এই ইরান রাশিয়ার যুদ্ধের কারণে বিশ্বের অর্থনীতি এবং পারমাণবিক এবং মানবিক যে বিপর্যয়গ্রস্ত হচ্ছে তার ব্যাপারটা আমি বলি। যে অলি ভাই বললো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আমি আগে এই রিলেটেড ডলার রিলেটেড জবের সাথে যুক্ত ছিলাম। যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে এই ডলার মানে 90 টাকা থেকে এই ডলার যে 130-40 টাকা চলে গেছে, এই যে সারা ডলারের জন্ম 100 বছর হয়েছে, এই 100 বছরে যতটুকু না বেড়েছে, এক যুদ্ধের প্রভাবে 2-3 বছরে তার ডাবল বেড়েছে। তাহলে বুঝতে পারেন আপনারা যে একটা যুদ্ধ জন্মের 100 বছরের পরিস্থিতি যতটুকু করতে পারে, একটা যুদ্ধ 2 বছরে তার থেকে 100 গুণ করতে পারে। বর্তমানেও একই অবস্থা, এই ডলারের দাম বাড়বে, গরিব দেশগুলোর মুদ্রা স্থিতি হবে। তারপরে হচ্ছে গিয়া আপনার হচ্ছে তেল, জ্বালানি তেল ছাড়া কিচ্ছু চলে না। আপনারা জানেন যে জ্বালানি তেল ছাড়া, জ্বালানি তেল শুধু আপনারা দেখতেছি যে জ্বালানোর জন্য ব্যবহার করি তা না, এই বিদ্যুৎ, গাড়ি, মানে আমাদের রাস্তাঘাট যে তৈরি করবে, সেই রাস্তাঘাট তৈরির জন্য যে সরঞ্জামগুলো লাগে সেগুলোর সাথেও জ্বালানি তেলের সম্পৃক্ততা আছে। তো এই জ্বালানি তেলের মানে জ্বালানি তেল এমন একটা জিনিস, যে জিনিসটা মনে করলেন আপনার জীবন, স্বাভাবিক জীবনযাপন আমাদের সেই 500 বছর 1000 বছর পিছনে নিয়ে যাবে যদি তার জ্বালানি তেলটা উৎপাদন না হয় বা এটা যদি ডিস্ট্রিবিউশন করতে বাধাগ্রস্ত হয়। তো তার জন্য এর একটা প্রভাব যে পড়বে বা পড়তেছে অটোমেটিক। আর এই বর্তমান যে যুদ্ধটা, সেটা যে পরিস্থিতি দেখতেছি তাতে আসলে অত্যন্ত কঠিন ভাবে কষ্ট মনে নিয়ে বলতে হচ্ছে যে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হতে যাচ্ছে খুব দ্রুতই। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি চেয়ে বলছে যে আমরা যুদ্ধবিরতি চাই না, আমরা চাচ্ছি একটা স্থায়ী সমাধান। তার মানে কি, কাউকে আমরা একবারে নিস্তেজ করে দিয়ে একজনকে রাজা বানিয়ে আমরা সেই সমাধানটা করতে চাচ্ছি। তাতে বোঝা যাচ্ছে অদূর ভবিষ্যতে খুব দ্রুতই এই পারমাণবিক হামলা এবং বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের একটা মানে সম্ভাবনা খুবই মানে 80%ই বলা যেতে পারে। আর দেলোয়ার ভাই বলেছেন আসলে যে মুসলিম দেশগুলাকে তিরস্কার করেছে। আসলে মুসলিম দেশগুলা আসলে এখানে হচ্ছে রাজনীতি, আমি আপনি যেভাবে আবেগ দিয়ে দেখি, রাজনীতিটা আসলে আবেগের জায়গা না, এখানে অনেক কিছু হিসাব করতে হয়। মুসলিম দেশগুলা তারা তারা চিন্তা করে যে আমরা অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা আওতায় পড়তে পারি মুরলদের কাছ থেকে, যারা পৃথিবী চালাচ্ছে, কানাডা, ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপ, তারা চালাচ্ছে। তো তারা একদিকে, আবার একটা ব্যাপার আছে চীন রাশিয়া। চীন রাশিয়া যদি মুসলিম কান্ট্রিরা যদি একজোট হয়, তখন চীন রাশিয়া আবার এই মুসলিম কান্ট্রিদের সাথে একত্রিত প্রকাশ করতে গেলে একটু অন্যরকম চিন্তা ভাবনা করবে। তারা চিন্তা ভাবনা করবে, কারণ হচ্ছে তারা চিন্তা ভাবনা করবে যে যদি মানে এখন তো বর্তমানে একটা বিপদগ্রস্ত দেশ, তাকে তলে তলে অস্ত্র দিচ্ছে, তাকে সহযোগিতা করার জন্য বলতেছে না, সে বিপদে আমরা সহযোগিতা করতেছি। তো যখন ধর্মীয় ধর্মীয় একটা ইস্যু চলে আসবে, তখন চীন রাশিয়া কিন্তু এই সহযোগিতা সামনাসামনি আর করতে পারবে না। তো অনেক কিছুই আছে। তো আমরা চাই না আসলে কিছুদিন আগে ভারত পাকিস্তান একটা যুদ্ধ, যেটা দীর্ঘ সময় আমাদের মানে মানে কানের কাছ দিয়ে চলে গেল। এদিকে মায়ানমারের উচ্ছৃঙ্খল কিছু আছে, একটা বড় ধরনের বিশৃঙ্খলা বাঁচতে পারতো। তো তো পরিশেষে ইরান যদি একটা শিয়া অধ্যাসিত রাষ্ট্র, যদিও অনেক সময় মানুষ মুসলমানরা অনেক সময় তাদেরকে অপছন্দ করে, কিন্তু আজকে তারা বিপদগ্রস্ত বলে আমরা তো আসলে মানবতার বিবেচনা করতেছি, মানুষের কথা বিবেচনা করতেছি, তার জন্য আমরা সবাই তাকে সমর্থন দিতেছি। এখানে তো আসলে ধর্মীয় বিষয়টা খুব বড় করে আসার কোনো সুযোগ নেই। তবে ইসরায়েলের আগ্রাসন আসলে কখনো কাম্য নয়, বিশ্বের জন্য, বিশ্বের অর্থনীতির জন্য, বিশ্বের আজকে মানবতা বিপন্ন, বিশ্বজুড়ে মানবতা বিপন্ন। এগুলো বলবে কে? কেউ বলার কেউ নেই। আজকে শুনলাম, আমি জানি না কতটুকু সত্য, আপনারা বলতে পারবেন, 21টা মুসলিম দেশ একটা বিবৃতি দিছে ইরানের পক্ষে, বাংলাদেশ নাকি সেখানে ভোটদান থেকে বিরত ছিল। বাংলাদেশ কেন বিরত থাকবে? ইন্টারিম গভর্নমেন্টের কি স্বার্থ আছে এখানে? সবাই সবকিছু জানেন, তারপরেও আসলে ওটা ভেঙে বলার কোনো কিছু নাই। তারপরে এইসব বিষয়গুলো আসলে দূর করতে হবে, আমাদের মানবতার পক্ষে কথা বলতে হবে, পৃথিবীর সবার বলতে হবে, প্রত্যেকের মানুষের বলতে হবে, মানবিক বিপর্যয়গ্রস্তের কথা বলতে হবে, অর্থনীতির কথা বলতে হবে। তারপর হচ্ছে গিয়া একটা দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হবে, সেটা কথা বলতে হবে। তো পরিশেষে ভাই, আমি যতটুকু পেরেছি ছোট করে, প্রস্তুতি ছিল না খুব একটা, বলার চেষ্টা করেছি। তো আমি এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য।